আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টুনটুনির সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। জামাইয়ের আবদার, সে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো তার জন্য হচ্ছে আমি ওর কথা মতোই হচ্ছে সস তৈরি করতেছিলাম। ও এই সসটা অনেক বেশি পছন্দ করে, ধনিয়া পাতা দিয়ে, তারপর হচ্ছে কাঁচামরিচ আর রসুন দিয়ে। কিন্তু আমার হাতের কাছে ধনিয়া পাতা, তাজা ধনিয়া পাতাটা ছিল না, তার জন্য ফ্রিজে রাখা ধনিয়া পাতাটাই আমি বের করে তারপর হচ্ছে এগুলা বেটে নিতেছিলাম শিলপাটায়। ও বলতেছিল ব্লান্ডারে ব্লান্ড করার জন্য, তো আমি ভাবলাম যে যেহেতু অল্প তো বেটেই নেই সুন্দর করে। তারপর পরিমাণ মতো বিট লবণ দিয়ে নিতেছি। বিট লবণটা যেহেতু দিলে অনেক মজা লাগে। তো এই তো খুব মিহিভাবে বাটতেছিলাম। বাটার পর এই তো দেখতেই পারতেছেন খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই সসটা খাইতে খুবই টেস্ট লাগে, আর সাথে যদি একটু লেবু চিপে দেওয়া যায়। তো আমি তো আলু আর যেহেতু আমি একটু ফুলকপির পকোড়া খাবো, তার জন্য আমি কয়েকটা ফুলকপিও দিয়ে নিছিলাম। আলু আর ফুলকপি লবণ দিয়ে কিছুটা ভাপ দিয়ে নিছি। এই তো দেওয়ার পর আমি আলুর সাথে মিশিয়ে নিতেছিলাম যা যা মশলা লাগবে, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। তারপর আমরা যেহেতু জাল খাই তার জন্য হচ্ছে মরিচটা একটু বেশি দিছি, আর একটু ক্রিস্পি হওয়ার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, আর একটু হচ্ছে বেসন দিয়ে হইতেছে এগুলা ভালো করে মুখে নিতেছিলাম। আর অল্প পরিমাণ আদা রসুন বাটা দিছি যাতে গ্রানটা সুন্দর আসে। আর অন্যদিকে হচ্ছে আমি আমার বেসনটা গুলাই নিতেছি, পকোড়া বানাবো। তো এখানে হচ্ছে সব মশলা দিয়ে নিতেছি, আর একটা হচ্ছে টাইগার মশলা। এই মশলাটা খুবই মজা লাগে, এটা হচ্ছে চটপটি মশলা, কিন্তু এগুলা বাজা বা নুডলস টাইপের সবগুলাতে দিলে অনেক সুন্দর গ্রান আসে, তো ওইটাও দিয়ে নিয়েছিলাম। এই তো ওর ফ্রেঞ্চ ফ্রাইগুলো আগে হচ্ছে ভেজে নিতেছি, কারণ ও খুবই মানে এটার পাগল বলতে গেলে, যে এগুলা খাবে। তো এই তো বাজা আমিও খাইতেছিলাম চুলার পাশে বসে, আর দেখতেছিলাম কতটা ক্রিস্পি হয়েছে। আর এই তো আমি আমার পকোড়া বাজিয়ে নিতেছি। তো তৈরি হয়ে গেল আমার সুন্দর পকোড়া ফুলকপি। তারপরে এই তো ওকে দিতেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে পকোড়া, আর ওর বানানো সসটা, তারপর হচ্ছে টমেটো সস, দুইটা একসাথে মিক্স করে খাইতে যে কি মজা লাগে। তো ও খাইতেছিল, আমিও খাইতেছিলাম সাথে। আমরা এগুলা পাইলে হচ্ছে আর কিছু লাগে না, দুজনেই হচ্ছে খাইতেছিলাম। তো তারপর হচ্ছে নাহিয়ান আবার চলে আসছে, ওর আবার খুব মজা লাগতেছে, ও ওগুলা বলতেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মজা সবই না করে।